শুকায় গুটা হয়ে গেছে, এক হুঙ্কারে কাপড় নষ্ট করে ফেলছে। শুনেন,
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারাও হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে। তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা। সো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে আমাদের প্রবাসী কর্মী ভাই বোনদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
শুধু আওয়াজ দিছি তাতেই এই অবস্থা, তাইলে শুরু করলে কি হবে বুঝেন? শুরু করে দেন, পলক শেখ মুজিবকে ছাইরা আপনারা আব্বু ডাকবে। এবার আসেন আর্মির প্রসঙ্গ। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন যে আমি আর্মি সম্পর্কে একটা খুব সফট অবস্থান নিতাম, ডরে না করলে পিনাকি খোদাতালা ছাড়া আর কাউরে ডরায় না, বরং আর্মি আমারে ডরাইতে পারে। আমি আর্মির প্রতি কেন সফট ছিলাম তার কারণ আমি ব্যাখ্যা করছি। হ্যাঁ, ভোটাররা ভোট দিতে গেছে, তাদের ধরে মারপিট করতেছে আওয়ামী গুন্ডারা, তারা ছুটে গেছে সাহায্যের জন্য সেনাবাহিনীর টহল দলের কাছে, তারপরে তারা কি করে চম্পট দেয় দেখেন। তো এরা তাহলে কি জন্য নামছে, মাঠে কি জন্য নামছে, গাড়ির তেল কেন খরচ করছে, এই ট্রুপস নিয়ে কেন নামছে? ওই ঘটনা ওইটা দেখার পরে এই সেনাবাহিনীর উপরে মানুষের রেসপেক্ট, ভালোবাসা সব গেছে, 50% চলে গেছে। আর এখন এইবার বাকিটা গেছে। হ্যাঁ, আমরা আরো ভালো করে যাওয়ার ব্যবস্থা করে দেবো। তো লজ্জা লাগে না ভাই যান আপনাদের? ইলেকশনের আগে সে কি রোয়াব, হ্যান করবো ত্যান করবো, হ্যাঁ আপনারা ভোট দিতে আসেন, অমুক করেন তমুক করেন। আর্মি তিনটা মারাত্মক অপরাধ করেছে। তারা জাতিসংঘের লোগোযুক্ত হেলিকপ্টার আর আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ইউজ করেছে। এটা সে পাইছে জাতিসংঘের সাথে হওয়া একটা কন্ট্রাক্টের অধীনে, যা শুধুমাত্র জাতিসংঘের ম্যান্ডেট পাওয়া অপারেশনে ব্যবহার করার জন্য। তো এটা কি জাতিসংঘের ম্যান্ডেট পাওয়া অপারেশন ছিল এই কারফিউ, হাসিনার কারফিউ? এটা কি জাতিসংঘের ম্যান্ডেট নিয়ে করা? মিনিমাম প্রফেশনালিজম যদি থাকতো এই কাজ কেউ করে না। এই মাথার মধ্যে বুদ্ধি, এই যে কয় না বুদ্ধি হাঁটুত হাঁটুত না তো করে গোড়ালিত গ্যাস হামছে বুদ্ধি। মাথাত এই ঘিলু নিয়ে আর্মিগিরি করো, হ্যাঁ তো হাতে তো বন্দুকই দেওয়া উচিত না। মাথার যদি এইরকম এই লেভেলে বুদ্ধি থাকে, ওটা যে নেওয়া যাবে না, এই বুদ্ধি কারো মাথাতে আসলো না। এই হেডম নিয়ে আর্মিতে চাকরি করো, তো জাতিসংঘকে আমরা ছেড়ে দিব? হ্যাঁ, জাতিসংঘের মহাসচিবের নামে মামলা করে দিব যদি কোনো ব্যবস্থা না নেয়। হাউকাউ যা লাগাবো ওরা কল্পনা করতে পারতেছে না। 2 নাম্বার, দেখা মাত্র গুলির অর্ডার গ্রহণ করছে, এটা করতে পারে না।
3 নাম্বার, সে গুলি ছুটছেও, বিশ্বাসযোগ্য প্রমাণ আছে, আমার কাছে ভিডিও আছে, আজকে দিলাম না, টাইম লাগবে সেই জন্যে। আর্মি বারে বারে জনগণের বিরুদ্ধে।
সেখান থেকে শুরু করি। আমি সব সময় আমার
শুনেছেন, তুমি আমার বালডা আর তুমি মীরজাফরের প্রেতাত্মা, যার জন্য আমাদের 200 বছরের গোলামি করা লাগছে। তুমি ইন্ডিয়ার লেসপেন্সার। মইনু আহমেদ তার চাকরি বাঁচানোর জন্য প্রণব মুখার্জির পা ধরেছিল, আর 1/11 ঘটা বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে বানাই তুলে দিছে কে? ইন্ডিয়ার উপনিবেশ বানাইছে কে? আর্মি। তো তুমি হইতেছে সেই বাহিনী যে দুইটা জিনিস ঠিক থাকলে সব ঠিক, প্যাট আর স্যাট। তাহলে তোমারে কেন রেসপেক্ট করবে বা পাবলিক? তার তো কোনো কাজে আসো না। শাসকের যেটা খুশি সেই নির্দেশ পালন করাটা যখন তোমার আদর্শ, তাহলে আমরা যখন শাসক হয়ে উঠবো আমাদেরও আদেশও এইভাবে মানবে, কেস ফিনিশ। আমরা আমাদের সমস্ত ক্ষমতা দিয়ে লবি করব যেন বাংলাদেশ আর্মি মিশনে যাইতে না পারে জাতিসংঘের। পুলিশ তো যাবেই না, পুলিশ যেন স্যাংশন খায় সে ব্যবস্থা করব। তো মিশন নিয়ে একটা ইন্টারেস্টিং বয়ান আছে কলে, কারা ছড়াইছে জানি না, কিন্তু বলা হয় যে বাংলাদেশ ছাড়া কোনো দেশ তো আর্মি দিতে চায় না জাতিসংঘের শান্তি মিশনে, তাই বাংলাদেশ থেকে আর্মি নিবে না মানে জাতিসংঘ বরং তেলায় বাংলাদেশ আর্মিকে, দাও দাও আর্মি দাও, আমাদের আর্মি দাও, দাও ভাই দাও, ইনকে করে নাকি তেলায়। আমার কিন্তু অনেকেই কইছে রাইটস ভায়োলেটার, মানবাধিকার লঙ্ঘনকারী শান্তি মিশনে যাবে না, এটা সোজা হিসাব, সে প্লেন অ্যান্ড সিম্পল। দুনিয়াতে আমাদের সাপোর্ট করার মতো রাজনৈতিক দল অনেক আছে, অনেকের সাথে আমাদের যোগাযোগ তৈরি হয়ে গেছে এর মধ্যেই। আগে শুধু তো হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলোর সাথে ছিল, এখন মিডিয়ার সাথে সম্পর্ক দাঁড়াইছে। তারা জানে বাংলাদেশে কি গণহত্যা হয়েছে, আর এই গণহত্যার রক্ত বাংলাদেশের সেনাবাহিনীর হাতে লাইগা আছে। এই ক্যাম্পেইন চলবে সারা দুনিয়ায়। আর একটা কথা কয়ে দিই প্রিয় সেনাবাহিনী, হ্যাঁ আপনাকে রে, বাংলাদেশ মুক্ত করার জন্য যদি একটা মুক্তি বাহিনী গড়ে ওঠে, ফাইট কইরা তাদের বীরত্বের সঙ্গে টিকতে পারবেন? পারবেন না। হ্যাঁ, ও কুকি চিনের সাথেই পারেন না, আর এই উদ্দীপ্ত তারুণ্যের সাথে আপনি কেমনে পারবেন? খুব কাছে মায়ানমারের উদাহরণ কিন্তু আছে। হাসিনা যদি ক্ষমতায় টিকে থাকে তাহলে বাংলাদেশ ওইদিকে যাবে, লিখে রাখতে পারেন। এইবার আসেন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে এপিসোড শেষ করি। আমি জানি না আমি পুরোটা ঠিক মতো পড়তে পারবো কিনা, কারণ এটা এত মুভিং, এত এত ইমোশনাল, এটা আমি যতবার পড়তে গেছি পুরোটা আমি পড়তে পারিনি, তারপরেও আপনাদের সাথে আমি শেয়ার করি। এটা একটা বোন লিখছে তার ভাইকে নিয়ে, আসেন আমরা শুনি। ছবির ছেলেটা আমার ভাই, আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না, সুযোগ কই। যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায়, এসেই সে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হিসু করে ভালোবাসার জানান দেয়। আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম, ভালোবাসার ডাক আর কি। ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল, কিন্তু টুনাই রয়ে গেল, আমাদের কাছে সৈকত হতে পারল না। কি রাগ তার। আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্ত আপু। 11ই সেপ্টেম্বরে তার 20 বছর হওয়ার কথা ছিল। জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত।
সেবন্তী আপু, কি কেক বানাবা তুমি? কত হাসি খুশি ছিলাম আমরা, এখন বুকে খালি হাহাকার, কি যেন নাই, নাই তো নাই। আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে। বাবার কাঁধে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? বিচার কাকে দেব? আল্লাহর কাছে দিলাম। আমার আল্লাহ কখনো কারোর সাথে অবিচার করতে পারে না। হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ। আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা, ওর পছন্দের কিছু খাইতে পারবো কিনা, কখনো সত্যিকারের ভালো থাকবো কিনা, কিচ্ছু জানি না। শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ। সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল। কারণ এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয়। কখনো আর ভাইকে দেখতে পারবো না, জড়িয়ে ধরতে পারবো না, গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না, আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে, টুনা পানি দে। আমার ভাই শহীদ। শুক্রবার দিন দুপুর 3:37-এ আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে। মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন, আর তার উপরে মহরম মাস। জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা। আমরা অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার। বিশেষ দ্রষ্টব্য, সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিষ্পাপ। সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি। মোহাম্মদপুর স্কুলের ছাত্র, কি নিষ্পাপ ছেলেটা। মেয়েটা একটা ভিডিও দিয়েছিল কয়েকদিন আগে, লিখেছিল বেরু করতে যাই। ছেলেটার শেষ ভিডিও। এমন হাজারো গল্প আসবে, আমরা জানি। আমাদের সন্তানদের যারা এইভাবে হত্যা করেছে তাদের ক্ষমা নাই, কেউ থাকুক আর না থাকুক। আমি একা দাঁড়ায় ওদের জান কালা কালা করে দেব। এটা দেশবাসীর কাছে আমার শপথ। শেখ হাসিনার এই বর্বর শাসনের অবসানের আগে আমরাও জিরাব না। ইনকিলাব জিন্দাবাদ।
একজন বোন তার ভাইকে হারালো, একটা ভাই তার পুরো ফ্যামিলি হারালো, আর এরকম হচ্ছে বোনকে হারালো। কতটা কষ্টের সেটা হচ্ছে একমাত্র একজন ভাই আর একজন বোনই হচ্ছে বুঝতে পারবে, আর একটা ফ্যামিলি বুঝতে পারবে। একটা ফ্যামিলি তার সন্তান হারাইলো, শুধু একটা ফ্যামিলি না, এরকম শতে শ কত ফ্যামিলি যে হারাইছে সেটা হচ্ছে বলার কোনো অপেক্ষা রাখে না। অলরেডি কিন্তু সবাই এটা বুঝে গেছেন। কেননা আমাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যে নেট বন্ধ করে রাখছে, শুধুমাত্র এই একটা রিজনের কারণে হচ্ছে তিনি নেট বন্ধ করে রাখছে, যাতে এত যে মানুষ গণহত্যা করছে তিনি, যাতে সেই লাশগুলো যাতে সে গুম করতে পারে। অনলি ওয়ান, এই দুইটা কারণেই হচ্ছে তিনি নেটটা বন্ধ করছে, এছাড়া আর কোনো রিজন নাই।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে ছোটবেলা থেকে মানুষের একটা স্বপ্ন থাকে, প্রতিটা মানুষের আসলে আসলে একটা স্বপ্ন থাকে। সেটা হচ্ছে কেউ হয়তো বা ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, বা বড় বিজনেসম্যান হতে চায়, পাইলট হতে চায়, নানান। তো আমারও তাদের মধ্যেই একজন। আমি ছোটবেলায় থেকে স্বপ্ন দেখতাম যে আমি একজন সেনাবাহিনী হব বা সেনাবাহিনীতে যোগ দিব। তো যাই হোক, সেটা কোনো কারণবশত আসলে হয় নাই। মানে ছোটবেলায় যখন সেনাবাহিনী আমাদের বাড়ির পাশ দিয়ে গেত বা টিভিতে দেখতাম, তখন আসলে মানে বুকটা ভরে গেত আর অটোমেটিক আসলে এইভাবে স্যালুট করতাম। কিন্তু এই সেনাবাহিনী যা করে বা বর্তমান যা করছে, সেই সেনাবাহিনী নাই। এখন মনে হচ্ছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কারণ একজন দেশপ্রেমিক কখনো আসলে আরেকজনের গোলাম হয়ে থাকতে পারে না। কারণ একজন মানুষ হচ্ছে আপনার স্বাধীন, সে স্বাধীনভাবে বাঁচতে চায়। আপনি যদি একটা সিংহকে যদি আপনি মনে করেন গলায় শিকল পরায় যদি আপনি রাখতে চান, তাহলে কোনো একদিন আপনি হচ্ছে তার অতি প্রথম শিকার হয়ে যাবেন। এটা সবসময় মাথায় রাখবেন, বুঝতে পারছেন? আমি আর বেশি কিছু বলবো না। আমাদের এই সেনাবাহিনীর অবস্থা হয়েছে এরকমই। আমি আসলে ইঙ্গিতে বললাম, যদি কারো বোঝার সেই সক্ষমতা থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো গাইস, আমি আর বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো, আমাদের দিনটা মানে অতি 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 কাছে এসে পড়ছে ইনশাল্লাহ। যখন একটা দেখবেন, একটা জিনিস খেয়াল করবেন, যখন একটা মানুষের আসলে মৃত্যুর সময় হয়, সেই মানুষটা কিন্তু অনেক ফাল পারে। বা যখন একটা মানুষের আসলে পতনের সময় হয়, তখন সেই মানুষটা কিন্তু আপনার অনেক ফাল পারে। মানে অনেক, মানে ছোট্ট থেকে, মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা বিষয় নিয়ে তিনি কিন্তু অনেক ভাইলেন্স বা অনেক মনে করেন কাহিনী তৈরি করে। যখন একটা মানুষ আসলে মৃত্যুর পথে দাঁড়ায় বা তার শেষ যে সময়টা, তখন আমার মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও সেম একই পথে হাঁটতেছে। তার সময়টা মনে হয় না আর দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। এত কষ্ট করে লং ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।